কতদিনের ইচ্ছা আমি একটা দোকান দিব। কি ভাবছেন, দোকানটা বোধহয় দিয়ে দিলাম তাই না? হুম, মনে হয় দিয়ে দিয়েছি। মোটামুটি টুকটাক একটা ছোট্টখাটো দোকান, হতে পারে আমার কিপটা জামাইয়ের দোকান।
হয়
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তাহলে
চলুন আজকে নতুন করে ব্লগটা শুরু করি।
আজকে
ব্লগটা বিকাল থেকে শুরু করলাম। আমি একটু চা পাগল, কারণ সকালবেলা আমার এক কাপ আর বিকালবেলা এক কাপ চা লাগে।
আজ
হাজবেন্ডকে আমি দুধ আনতে বলছিলাম, সে বলতেছে তোমার দুধ এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কি করে? আর আমার কিপটা জামাই আমি কি করে যে বোঝাই, চা কি আর একা খায়?
আর যে
কয়জন সদস্য আছে সবাইকে চা দিতে হোক আর না হোক, ছোট ছোট বাচ্চাদেরকে চা দিতে হবে।
গাইস
আমার না চা পাতাগুলো কেমন জানি একটু আঠালো আঠালো হয়ে গেছে, মানে জমাট হয়ে যাচ্ছিলো, সে কারণে আমি একটু টেলে নিয়েছিলাম। যাই হোক, চা খেতে খেতে রান্না করতেছিলাম।
যাই
আজকে আমি রান্না করব মুরগি দিয়ে পেঁপে রান্না করব, তো সেই কারণে মুরগিগুলো আগে আমি ধুয়ে রেখে দিলাম।
যেহেতু
তো গরমকাল প্রচুর গরম পড়েছে আর চাটা কিন্তু অনেক গরম। এই মুরগিগুলো ধুতে ধুতে আমার চাটা মনে হয় হালকা একটু ঠান্ডা হয়ে যাবে।
ভিডিওর
প্রথমে আপনারা হয়তো বা দেখেছেন কিছু দুধের প্যাকেট ছোট ছোট আর কিছু পেঁয়াজ রসুন ছিল।
আর
কিপটা জামাই দুধের একটা বড় প্যাকেট এনে দিয়েছিল, আমি মনে হয় পনেরো দিনও নিই নাই। সে আমাকে বলতেছে কি হলো এত তাড়াতাড়ি তোমার দুধ শেষ হয়ে গেল?
গেল
কারণে আমার জন্য ছোট্ট ছোট সে গনে গনে মাসের জন্য দুধের প্যাকেট নিয়ে আসছে। এক প্যাকেটে নাকি আমি একদিন চালাবো।
যাই
যাই হোক, আমার কিপটা জামাইয়ের কথা তো বাদই দিলাম। তবে একটা কথা না বললে নাই হয়, ছাত্র ভাইরা কিন্তু আমাদের এই যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য কিন্তু অনেক কষ্ট করছে। এই দেখুন না, তারা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে তারা কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য সামগ্রী তারা তুলতেছিল।
এসে খাদ্য
যে যেমন পারবে সে তেমনই দিবেন, সেটাই বলতেছিল মাইক করে। তো আমি যতটুকু পারছি আমার সাধ্যের মতো ছিল, আমি সেটাই দিয়েছি। যাই হোক, তারপরে আবার রান্না করে চলে আসলাম রান্না করার জন্য।
ছিলাম
এদিকে পেঁয়াজটা ভেজে মশলাগুলো ভেজে আমি তারপরে কাঁচা বাটা মশলাগুলো একটু ভেজে তারপরে গুঁড়ো মশলাগুলো দিলাম। সবগুলো একসাথে কষিয়ে নিব, তারপরে আমি মাংসটা দিয়ে দিব। পেঁপে দিয়ে মুরগি খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর পেঁপে দিয়ে কিন্তু গরুর গোস্ত আরো বেশি ভালো লাগে।
যাই
যাই হোক, মুরগিটা আমি সামান্য কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে কিন্তু পেঁপে আর মুরগি একসাথে কষাবো।
মোর
মুরগিটা কষানোর পরে আমি পেঁপেগুলো দিয়ে একটু কষিয়ে নিব, কারণ দুইটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে একসাথে করলে।
ভিডিও
ভিডিও শুরুতে কিন্তু আপনারা অনেকগুলো পেঁয়াজ দেখেছিলেন। বন্যার মধ্যে কিন্তু আমি ভাবছিলাম যে হয়তো পারে পেঁয়াজ রসুন এগুলো পাওয়া যাবে না।
কারণ
আমার কিপটা জামাইকে আমি বলছিলাম মোটামুটি আমাকে কয়েক কেজি পেঁয়াজ এনে দেওয়ার জন্য, রাজি হতে চায় না।
সে তো
আমি বলছি আমার পেঁয়াজ লাগবে, পেঁয়াজ ছাড়া আমি খেতে পাই না, কোনো রকম ভাবে অন্তত একটু হলেও পেঁয়াজ দিতে হয়।
তো
যেই বলা সেই কাজ, আমার কিপটা জামাই আমাকে কোনো রকমভাবে কয়েকটা পেঁয়াজ আর রসুন এনে দিয়েছে, সেগুলো দিয়ে এই মাছটা চালিয়ে নিব, কারণ পেঁয়াজের দামটা শুনছি অনেক বেড়ে ফেলছে।
যাই
যাই হোক, কথা বলতে বলতে এদিকে মুরগি আর পেঁপে কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে আমি সামান্য পরিমাণ মতো পানি দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায় এবং ঝোলটাও যেন রাখতে পারি।
আর
এটা যেহেতু পেঁপে দিয়ে রান্না করছি সে কারণে ঝোলটা খাবে না, সে কারণে পরিমাণ মতো অবশ্য ঝোলটা রাখতে হবে। আর রান্না শেষে না আমি একটু ওপর দিকে গরম মশলা দিলে আমার খুব ভালো লাগে, সে কারণে আমি জিরার গুঁড়া আর একটা ছিল গরম মশলা, সে দুটোটা একসাথে উপর দিকে ছড়িয়ে দিলাম।
কি
আর বলবো, স্বামীদের কাছে যদি আমরা মেয়েরা অল্পতে সন্তুষ্ট হই না, তারা কিন্তু ঘাড়ে উঠে চেপে বসে, সে কারণেই বলা।